বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে আবারও নতুন করে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পদ আছে তিনটি। এই তিনটি পদ মিলিয়ে লোক নেবে চারশো একাশি জন এবং এই তিনটি পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবে ও এর সাথে এই তিনটি পদের ভেতর একটি পদে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চলুন আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই। এর সাথে কোন ওয়েবসাইট থেকে এটির আবেদন করতে হবে ও আবেদনের পর কত টাকা ফি দিতে হবে সে বিষয়টিও দেখে নিব। তার আগে বলে নেই, আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনের মাধ্যমে কিভাবে চাকরি আবেদন করতে হয় এ সকল বিষয়ে ভিডিওগুলো আপলোড করে থাকি। তাই সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার যাওয়া যাক মূল ভিডিওতে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বপ্রথম অর্থাৎ এক নম্বর পদটি হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। এই পদটিতে লোক নেবে তিনশো জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে আর ডিপ্লোমায় সিজিপিএ ফোর পয়েন্টের ভেতর সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এর সাথে এসএসসিতে জিপিএ ফাইভ পয়েন্টের ভেতর সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে আর অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এই পদটির বেতন হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা। এর সাথে আপনারা বিভিন্ন ভাতা পেয়ে যাবেন, ভাতা টাতা সব মিলিয়ে একত্রিশ হাজার আশি টাকা পাবেন। এরপর দুই নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক অথবা সহকারী প্লান্ট হিসাবরক্ষক। এই পদটিতে লোক নেবে একশো পঞ্চাশ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট ইন কমার্স অর্থাৎ বিকম। এটিতে সিজিপিএ ফোর পয়েন্টের ভেতর সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যদি জিপিএ থাকে তাহলে ফাইভ পয়েন্টের ভেতর সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এর সাথে এসএসসি ও এইচএসসি এই উভয় পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থাকতে হবে three point zero zero out of five পয়েন্টের ভেতর। আর এই পদটির বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা। এর সাথে ভাতা ও অন্যান্য বোনাস সহ সর্বমোট সাতাশ হাজার চারশো দশ টাকা পাবেন। এরপর সর্বশেষ অর্থাৎ তিন নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার। এই পদটিতে লোক নেবে একত্রিশ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন এইচএসসি পাস, অর্থাৎ এইচএসসি পাস করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই এসএসসি ও এইচএসসি এই উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্টের ভেতর সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর আপনাদের যদি ডিপ্লোমা থাকে তাহলে সিজিপিএ ফোর পয়েন্টের ভেতর সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর অবশ্যই এর সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
এই দুই নম্বর পদটিতেও কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর তিন নম্বর পদ অর্থাৎ সহকারী স্টোর কিপার, এই পদটির বেতন হচ্ছে আঠারো হাজার তিনশো টাকা, এর সাথে ভাতা ও বোনাস সহ উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতন পাবেন। আর এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের বয়সসীমা থাকতে হবে সতেরো এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখের ভেতর। সাধারণ প্রার্থীদের জন্য আঠারো থেকে তিরিশ বছর, আর যারা মুক্তিযোদ্ধার সন্তান ও যাদের শারীরিক প্রতিবন্ধী কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এটির আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে H T T P slash B R E B H R dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমরা এই লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সরাসরি সেখান থেকে আবেদনটি করে নিতে পারেন। আর এটির আবেদনের শুরুর তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখ সকাল দশটায় এটির আবেদন শুরু হবে এবং ডিসেম্বরের সাত তারিখ বিকাল পাঁচটায় এটির আবেদন শেষ হবে। আর এটিতে আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই ও তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, যেটি আপনাদের আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতর টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন ও আবেদনের পর আবেদন ফিটি কিভাবে জমা দিতে হবে এ বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরিপূর্ণ একটি আবেদন করে দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।